জুলাই সনদ হাতে পেলেও পুরোপুরি সন্তুষ্ট নয় বিএনপি, এনসিপির হতাশা বাস্তবায়নের রূপরেখা নিয়ে। এ সরকারের মাধ্যমে বাস্তবায়ন চায় জামায়াত।
কিছু বিষয়ে অসামঞ্জস্যতা আছে, কিছু বিষয় সঠিকভাবে উপস্থাপিত হয়নি।
আমাদের দাবিতে এই সরকার নির্বাচন আগে এটা বাস্তবায়ন করবে।
সরকার এটি নির্বাচনের আগেই পরিপূর্ণভাবে বাস্তবায়ন করবে, কিন্তু সেই দিক থেকে আসলে তেমন কোনো দিক রেখা বা রূপরেখা আমরা এই খসড়াতে এখনো পাইনি।
আইনি ভিত্তির আগে সনদের নোট অব ডিসেন্ট কমানোর পরামর্শ বিশ্লেষকদের। গণতন্ত্রে উত্তরণ সহজ করতে সব পক্ষকে ছাড় দেওয়ার আহ্বান।
একটা সময় আসবে হয়তো তারাও বিরোধী দলে থাকবে, এটা হতে পারে, তখন তাদের সেই অবস্থান থেকে তাদের চিন্তা করা দরকার।
দুই একটা রাজনৈতিক দল বললো যে আমি নির্বাচনে পার্টিসিপেট করব না, আপনি নিজের স্বার্থেই চিন্তা করেন এই এজিটেশন, এই নন পার্টিসিপেশনের যে কনসিকুয়েন্স সেটা আপনি সামলাতে পারবেন কিনা।
গণতন্ত্র জবাবদিহিতামূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় নির্বাচনের বিকল্প নেই বললেন তারেক রহমান। স্বৈরাচারের পুনর্জাগরণ ঠেকাতে প্রতিজ্ঞাবদ্ধ বিএনপি।
সুষ্ঠু নির্বাচনের পক্ষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, অর্থাৎ একটি অ্যাকাউন্টেবল অবস্থা দেশে তৈরি করা একান্তই প্রয়োজন।
গণপরিষদ নয়, সরকারের লক্ষ্য ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন, স্পষ্ট করলেন উপদেষ্টা রিজওয়ানা। উড়িয়ে দিলেন প্রধান বিচারপতির রাষ্ট্রপতি হওয়ার গুজব।
বিভিন্ন রাজনৈতিক দলের তাদের নিজস্ব হিসাব নিকাশ আছে, তাদের নিজস্ব রাজনীতি আছে। এইটার সাথে তো সরকারের অবস্থান বদলের কোনো সম্পর্ক নাই। এখনো পর্যন্ত নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হওয়ার জন্য নির্বাচন কমিশনকে বলা হয়েছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশের বিষয়ে বক্তব্য দিতে নারাজ পররাষ্ট্র দপ্তর। ধূম্রজাল কাম্য নয়, মত আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞের। গেটপাসের নামে রাজধানীর গণপরিবহন থেকে বাৎসরিক ১৫০ কোটি টাকার চাঁদাবাজি, মালিক সমিতি থেকে প্রশাসনের বিভিন্ন স্তরে হয় ভাগ বাটোয়ারা।
সার্জেন মার্জেন দলে দৌড়ে আসে, আর দেখাশোনা করে।
এই টাকাটা মালিক সমিতি ওরা বাগ বাটোয়ারা করে খায়। এখানে এমনও মালিক এই কমিটিতে লোক আছে যে আপনার এদের গাড়িও নাই।
একনেকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সহ ১০ প্রকল্প অনুমোদন, খতিয়ে দেখা হচ্ছে মেট্রো রেলের অস্বাভাবিক ব্যয় বৃদ্ধি। নির্বাচনের আগেই বাজেট সংশোধন।